বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। হ্যালো গাইস, কিচেন হাউসে আপনাদের স্বাগতম। আশা করি আপনারা ভালো আছেন, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব পাউরুটি দিয়ে মজাদার এক পুডিংয়ের রেসিপি। আমি পাঁচ পিস পাউরুটি নিয়েছি, আপনারা চাইলে বড় পাউরুটিগুলো তিন পিস নিতে পারেন। পাউরুটিকে কেটে ছোট করে নেব। পাউরুটিটাকে কেটে আমি ছোট ছোট পিস করে নিয়েছি, আর যে লাল অংশটা ছিল এই অংশটা আমি ফেলে দিয়েছি। আমি শরবতের গ্লাস দিয়ে এক কাপ দুধ দিয়ে দিলাম। এখানে লিকুইড দুধ দিয়েছি। এখন আমি আর হাফ কাপ দুধ দিয়ে দিলাম, মোট দেড় কাপ দুধ দিয়েছি। এক গ্লাস, পরে দিয়েছি হাফ গ্লাস, মোট দেড় গ্লাস দুধ হয়েছে। দুধটাকে আগে আমি ঠান্ডা করে নিয়েছি। এখন দুধ আর পাউরুটি দশ মিনিটের জন্য আমি ভিজিয়ে রাখবো। বানানোর জন্য আমি এখানে তিনটা ডিম নিয়েছি। তিনটা ডিমের মধ্যে হাফ কাপ চিনি দিয়ে দিলাম মেজারমেন্ট কাপ দিয়ে। এখন আমি ভালো করে ডিম আর চিনি মিশিয়ে নেব। চিনি আর ডিম মিশানো হয়ে আসলাম দশ মিনিট পরে। পাউরুটি আর দুধ এখন আমি ব্লেন্ডার করে নেব। আর পাউরুটির বেলনা হয়ে গেছে। এখন আমি ডিমটা মিশিয়ে নেব দুধের মধ্যে। মিশিয়ে ভালো করে ভালো করে মিশিয়ে নেব দুধ আর ডিম। এখন আমি ক্যারামেল বানিয়ে নেব। এই জন্য আমি চিনি দিয়ে দিলাম এক কাপের মতো মেজারমেন্ট কাপ দিয়ে। এখন অনবরত চিনিটা আমি নেড়ে নেব। সামান্য একটু পানি দিয়ে দেবো আমি। ক্যারামেলটা পুরে না আমার হয়ে গেছে। এখন আমি বাটিতে সেট করে আমি বাটিতে ঢেলে নিয়েছি। এখন ঠান্ডা করে নেব। ক্যারামেলটা বাটিতে সেট হয়ে গেছে, ঠান্ডা হয়ে গেছে। এখন আমি পুডিংটা ঢেলে দেব। পুডিংয়ের মিশ্রণটা আমি সেঁকে নিয়েছিলাম ছাঁকনি দিয়ে। মিশ্রণটা আমি বাটিতে ঢেলে নিয়েছি। এই মিশ্রণটা সেঁকে নেবেন, সেঁকে না নিলে ভালো করে স্মল হবে না। আদা পুডিংটা ডেকে নেব। পাত্রে পানি বসিয়ে নিয়েছি। পানি বসিয়ে এর মধ্যে স্টিলের একটা ইয়া বসিয়ে দিলাম। পুডিংয়ের বাটিটা বসিয়ে দেব। এখানে পরিমাণ মতো পানি দিবেন, বেশি পানি দিবেন না। পানি দিলে বলক এসে পুডিংয়ে ঢুকে যাবে। আমি ডেকে দেব তিরিশ মিনিটের জন্য। আমি ডাকনার মুখ ইয়াটাকে কাগজ দিয়ে ডেকে দিয়েছি। আমি ডাকনাটা উঠিয়ে দেখে নেব পুডিংটা হয়েছে। ডাকনাটা আমি উঠিয়ে নেব। এরকম কাঠির সাহায্যে কাঠির সাহায্যে দেখে নেব।
পুডিংটা আর কিছুক্ষণ হবে। আমি আবারও কাঠির সাহায্যে দেখে নেব পুডিংটা হয়েছে কিনা। হ্যাঁ, মাশাআল্লাহ সুন্দর করে পুডিংটা হয়ে গেছে। কাঠির সাহায্যে দেখে নেবেন, যদি পুডিংটা লেগে থাকে ভাববেন পুডিংটা হয় নাই। পুডিংটা চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে ফ্রিজে রাখবো বিশ ত্রিশ মিনিটের জন্য। ফ্রিজ থেকে আমি পুডিংটাকে নামিয়ে নিয়েছি। এখন আমি ছুরির সাহায্যে এই সাইডগুলো কেটে নেব। সাইডগুলো আমি কেটে নিয়েছি। এখন আমি বাটির থেকে একটা প্লেটে ঢেলে নেব। দেখেন বন্ধুরা, আমার পাউরুটির পুডিংটা মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে। যদি আপনাদের কাছে পুডিং রেসিপিটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার দিয়ে দেবেন। এখন আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে দেবেন নতুন নতুন মজার মজার ভিডিও পেতে। আমি পুডিংটা আপনাদের কেটে দেখাবো। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে। একটু ভেঙে দেখাচ্ছি, বৃত্তিটা কত সুন্দর হয়েছে। আল্লাহ হাফেজ।